ও হাই।
আরে ভাই, কেমন চলছে বিজনেস?
খুব ভালো রে। আর জিএসটির পর তো আরামই আরাম। আর দেখ, আমার তো হলো সিজনাল বিজনেস, তো পুরো বছরের কাজ আমরা 3 মাসেই করে নিই।
দারুণ ব্যাপার। কিন্তু যখন আমি ভেতরে এলাম তখন তুমি একটুখানি হয়রান ছিলে, কি হয়েছে?
হ্যাঁ ভাই, এখন অফ সিজন, আর আমি জিএসটির নিল রিটার্ন ফাইলই করছিলাম, কিন্তু ইন্টারনেটটা খুব বিরক্ত করছে।
আরে ভাই, তুমি চা তো আনাও, সেটা আস্তে আস্তেই জিএসটির নিল রিটার্ন ফাইল হয়ে যাবে।
ভাই, কিন্তু ইন্টারনেটটা ডাউন।
ভাই, জিএসটির নিল রিটার্ন শুধুমাত্র একটা এসএমএস দ্বারাও ফাইল হয়ে যায়। এই দেখো, ব্যাস টাইপ করো নিল স্পেস R1 space নিজের জিএসটিআইএন স্পেস মান্থ এবং ইয়ার অফ রিটার্ন আর পাঠিয়ে দাও 14409-তে। কিছু সেকেন্ডের মধ্যেই একটা ভেরিফিকেশন কোড আসবে। এবার টাইপ করো CNF space R1 space verification code আর আবার পাঠিয়ে দাও 14409-তে। হয়ে গেল।
হয়ে গেল।
আর এই process GSTR 3B return file করার জন্য হয়। শুধু আপনাকে R1-এর জায়গায় 3B type করে পাঠাতে হবে।
ব্যাস।
ব্যাস, সমস্ত কাজ শেষ হয়ে গেল তোমার চা আসার আগেই। Nil GST return via SMS, সহজ, সুরক্ষিত, দ্রুত।